যারা ব্যবসা করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসা মাল নেওয়ার জন্য। দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা পাঠাই দিবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে 20,000, 50,000, 1 লক্ষ টাকার মাল কন্ডিশনে পাঠাই দিব। অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি, 100% সুতি, মালের কোয়ালিটি একদম বেস্ট একটা কোয়ালিটি।
হ্যাঁ,
এই বোম্বে বুটিক্স নিতে পারবেন 460 টাকা করে। এগুলো আছে মালহার থ্রি পিস, এগুলো আছে মালহার থ্রি পিস, এই যেগুলো আছে মালহার থ্রি পিস, এই যেগুলো আছে মালহার থ্রি পিস।
মালহার না? আচ্ছা,
কত সুন্দর সুন্দর থ্রি পিস, সবগুলোর মধ্যে এরকম ম্যাচিং করে আছে দেখেন, একদম ম্যাচিং ক্যাটালগ করা ম্যাচিং করা থাকবো।
সবগুলোই ক্যাটালগ আছে না? এই যে দেখুন। হুম,
এইসব মাল নিতে পারবেন শুধু পাইকারি 350 টাকা করে।
হ্যাঁ,
এটা আছে কারচুপি বুটিক্স, এটা নিতে পারবেন মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
আচ্ছা, 350 টাকায় খুবই সুন্দর একটা কোয়ালিটি কিন্তু।
এই যে দেখেন 350 টাকা করে এটা।
হ্যাঁ, এই যে উপর থেকে কিন্তু একদম প্যানেল পর্যন্ত কিন্তু কাজ। হ্যাঁ, পুরোটা থ্রি পিস জুড়ে কিন্তু কাজ রয়েছে। এই যে আপনার ক্যাটালগ থাকছে, আর এই যে জামা একদম ম্যাচিং কিন্তু দুইটাই।
জি, ক্যাটালগের সাথে ম্যাচিং।
হ্যাঁ, এটা কি সিকোয়েন্সের কাজ?
মালের সিকুয়েন্স প্লাস আরিকাস, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল পাকিস্তানির মালহার।
হ্যাঁ, দুইটাই কিন্তু রয়েছে। আচ্ছা,
দেখেন রঙিন সুতায় কাজ করা, 450 টাকা দাম হয়, তাহলে আমার থেকে নেবেন 350 টাকা করে।
হুম,
একদম বেস্ট একটা কোয়ালিটি, এক গ্রেডের ডিজাইনের শেষ নাই।
দেখুন ডিজাইনটা দেখুন।
এই যে এগুলো বান্ডার অভাব নাই।
হুম, আচ্ছা, এগুলো সব এইটাই না?
হ্যাঁ জি, এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে।
বিবেকের জমজম, হিউজ পরিমাণ কিন্তু। ডিজিটাল রাঙ্গুলি না?
এগুলো হলো সব থেকে রানিং কোয়ালিটি, যারা পাইকারি নিবেন তারা এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে।
হুম,
কম দাম কইতেছেন 650 টাকা, মানবিক চালায় 550 টাকা। আমি আরে 550 টাকা যেটা নিবেন আমার নিবেন 450 টাকা।
আচ্ছা,
তখন আবার ভিডিও কল দিলে যে দামটা দেখাই দেই, হ ভাই দুই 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 দুই, এখান থেকে আমার ভাই 20 পিস দেন, এখান থেকে 10 পিস দেন, ওইখান থেকে 10 পিস দেন, এরকম প্রত্যেকটা মালেরই আপনারা কালার ম্যাচিং ম্যাচিং করে সুন্দরভাবে নিতে পারবেন।
450 টাকা। হুম হুম,
এটা আমার নিজের বাড়ি, আপনি জানেন, যারা আসবো তারাও দেখবো এটা আমার নিজের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই দোকানটা যদি ভাড়া নিতে মিনিমাম 30 লাখ টাকা করে ঘর ভাড়াই লাগতো, বাবুরহাট খবর নিয়ে দেখতে পারেন।
অবশ্যই লাগবে। হুম,
আমাদের ঘর ভাড়া লাগে না, সেই হিসেবে কিন্তু আমি এই মালের দাম দিব মাত্র 800 টাকা করে। আপনার এগুলো বসুন্ধরায় গিয়ে দেখেন মিনিমাম 3000 3500 টাকা লাগবো বসুন্ধরায়।
অবশ্যই। দেখুন কত সুন্দর কাজ, কাজের জন্য আপনার এই থ্রি পিসটা বা এই কালেকশনটা কিন্তু পছন্দ হয়ে যাবে। এই দেখুন নিচে দেখুন প্যানেলের কাজটা অনেক সুন্দর।
এই 3500 টাকা 3000 টাকা জামা ইসলামপুরে যান, যদি কোন একবার পাইকারি কিনছেন, খালাতো ভাই লাগে চাচাতো ভাই লাগে পাইকারি নিছেন, 1200 টাকা নিতে হবে, 1200।
হুম হুম হুম, 1200।
আর আমার থেকে নিলে মাত্র 600 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিতে যাচ্ছি যেখান থেকে আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একদম মানে থ্রি পিসের যে পাইকারি দাম একদম সর্বনিম্ন রেটগুলো পেয়ে যাবেন। আর সেটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাটে যে কাশেম মার্কেটে অবস্থিত মকবুল প্রিন্ট শাড়ির শোরুম। হ্যাঁ, আর ভাইয়া হচ্ছে এই শোরুমের ওনার।
মকবুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান কি কি আছে আপনার শোরুমে?
কি নাই কোন,
আসলে সবই তো আছে, আমরা তো দেখতে পাচ্ছি একদম হিউজ পরিমাণ। ভাইয়ার শোরুমটা কিন্তু
আল্লাহর রহমতে আমার দোকানে আপনারা শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেশি সব ধরনের আইটেম আছে।
সব ধরনের না,
যারা ব্যবসা করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসা মাল নেওয়ার জন্য। দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা পাঠাই দিবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে 20,000, 50,000, 1 লক্ষ টাকার মাল কন্ডিশনে পাঠাই দিব।
এটা কন্ডিশনে না?
কন্ডিশন। এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো কাজ করা থ্রি পিস।
হুম
বাজারে যদি এগুলা এসি কটন কাজ করা, দেখেন রঙিন সুতায় কাজ করা, 450 টাকা দাম হয়, তাহলে আমার থেকে নেবেন 350 টাকা করে, প্রতি পিসে 100 টাকা ছাড়।
হুম 100 টাকা ছাড়।
এই যে আমি মাল এখান থেকে খুলে আপনাদেরকে দেখাই, পেরি থেকে খুলে দেখাইতেছি।
আচ্ছা,
এই যে দেখেন এখান থেকে যে পেরিটা,
বান্ডেলে কত পিস থাকে ভাই?
প্রত্যেকটা বান্ডালে আছে 15 পিস করে।
15 পিস না?
জি, প্রত্যেকটা বান্ডালে আছে 15 পিস করে। এই যে দেখেন, আমার থেকে এগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
350 টাকা। হ্যাঁ, একদম এই যে উপর থেকে কিন্তু একদম প্যানেল পর্যন্ত কিন্তু কাজ।
কাজের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, পুরোটা থ্রি পিস জুড়ে কিন্তু কাজ রয়েছে ভাইয়া।
জি, প্রত্যেকটা ব্যাগ হবে এবং ক্যাটালগ দেওয়া থাকবে।
ক্যাটালগ থাকবে না?
জি,
আচ্ছা, এই যে দেখুন ওড়নাতেও কিন্তু কাজ রয়েছে দেখতে পাচ্ছি।
এই যে ওনার মধ্যে কিন্তু এরকম কাজ করা আছে। এই যে দেখেন, দাম পাইতেছেন মাত্র 350 টাকা করে।
350 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা হলো কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, আচ্ছা, ক্যাটালগ সহ না?
আর এই যে দেখেন এগুলো ক্যাটালগ সহকারে থ্রি পিস। কাছে এনে দেখাই দেন। এই যে দেখেন এগুলো আছে মালহার থ্রি পিস, এগুলো আছে মালহার থ্রি পিস, এই যেগুলো আছে মালহার থ্রি পিস, এই যেগুলো আছে মালহার থ্রি পিস।
আচ্ছা, মালহার না? আচ্ছা,
কত সুন্দর সুন্দর থ্রি পিস, সবগুলোর মধ্যে এরকম ম্যাচিং করে।
সবগুলোই ক্যাটালগ আছে না? এই যে দেখুন।
এই যে দেখেন একদম ম্যাচিং, ক্যাটালগ করা ম্যাচিং করা থাকবো। এইসব মাল নিতে পারবেন শুধু পাইকারি 350 টাকা করে।
হ্যাঁ, 350 টাকা মাত্র। হ্যাঁ,
শুধু যারা পাইকারি নেবেন শুধু কিন্তু তাদের জন্য, দয়া করিয়া 1 পিস, 2 পিস, 5 পিসের জন্য কল করবেন না। শুধুমাত্র যারা 20 পিস, 50 পিস মাল নেবেন শুধু তাদের জন্য। এই যে দেখেন,
ভাইয়ারা কিন্তু খুচরা বিক্রি করে না। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দিচ্ছে বিষয়টা।
এই যে দেখেন, এটা হলো আপনার সামনের পার্ট, এটা হলো আপনার ব্যাক পার্ট, আর এই মাঝখানে হলো হাতা।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ, এটা যে দেখেন, এটা হলো গিয়া ডিজিটাল মালহার থ্রি পিস।
এই মাঝখানটা হাতা না? আচ্ছা,
এটা হলো আপনার জামাটা দেখেন, একদম ক্যাটালগের সাথে ম্যাচিং আছে।
এই যে জামাটা দেখুন, এই যে আপনার ক্যাটালগ থাকছে, আর এই যে জামা একদম ম্যাচিং কিন্তু দুইটাই।
এই যে দেখেন ক্যাটালগের সাথে ম্যাচিং।
হ্যাঁ, এক কালার।
সেলার হবে এক কালার, ওনাটা পাবেন একদম ডিজিটাল প্রিন্ট করা,
ওড়নাটাও তো জামার সাথে ম্যাচিং করা ভাই।
100% ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এই যে দেখুন,
ওই যে ওনাটার ছবি দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নার ছবিও কিন্তু রয়েছে, এই যে ওড়না।
এই যে দেখেন একদম সেম সেম টু সেম হবে।
আচ্ছা,
ডিজাইন আছে এটার মধ্যে অনেকগুলো ডিজাইন, আপনারা চাইলে পেটি পেটি নিতে পারেন, আবার অথবা বিভিন্ন ডিজাইন মিক্স করেও নিতে পারেন।
মিক্সও নিতে পারবে না?
জি, তারপরে আছে এদিকে দেখেন, এই যেগুলো আছে আপনার ডিজিটাল বিবেকের জমজম, এগুলো আছে বিবেকের জমজম ডিজিটাল।
আচ্ছা,
এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই।
এই যে দেখেন, এটা হলো ডিজিটাল বিবেকের জমজম, লেখা আছে বিবেক। একটু কষ্ট করে যদি কাছে না দেখান তাহলে লেখাটা দেখা দিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখুন, এই যে বিবেক লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা বিবেকের জমজম।
এই যে বিবেক লেখা আছে, এই যে এটা হলো গিয়া, হ্যাঁ বিবেকের জমজম, একদম বেস্ট একটা কোয়ালিটি, এক গ্রেডের ডিজাইনের শেষ নাই।
আচ্ছা দেখুন ডিজাইনটা দেখুন।
এই যে এগুলো বান্ডার অভাব নাই।
আচ্ছা, এগুলো সব এইটাই না, বিবেকের জমজম, হিউজ পরিমাণ কিন্তু।
হ্যাঁ জি, এগুলা নিতে পারবেন মাত্র 600 টাকা করে।
600 টাকা।
এগুলো একটা মাল 700 থেকে 800 টাকা লাগবে।
আচ্ছা, এগুলো 700-800 টাকা না অন্যান্য জায়গায়?
হ্যাঁ, আর আমরা ধরতেছি মাত্র 600 টাকা করে। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখুন ওড়নাটা কিন্তু একদম হিউজ, একদম লম্বা, অনেক বিগ সাইজ না?
বিগ সাইজ অন্য হবে, দাম ধরতেছি মাত্র 600 টাকা করে।
600 টাকায় পেয়ে যাচ্ছেন বিবেকের জমজম।
তারপরে আছে এই যে এগুলো আছে বিবেকের আরিকাস।
এটা আরিকাস। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বিবেকের আরিকাস। এই যে এখান থেকে একটা মাল দেখাই, এই যে দেখেন, এটা হলো বিবেকের আরিকাস, একদম বিগ সাইজ, যত মোটা মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে।
আচ্ছা, আরিকাসটা একটু দেখিয়ে দিই।
শুধুমাত্র যারা দেখাই দেন, দেখাই দেন।
এই যে আরিকাস, হ্যাঁ, একদম ভিডিওতে কিন্তু ভাসমান আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হলো বিবেকের আরিকাস, এগুলো নিতে পারবেন মাত্র 700 টাকা করে।
আচ্ছা, 700 টাকা করে না?
জি, এই যে দেখেন, এটা হলো সেলর হবে, আর ওড়নাটাও পাবেন আরি কাজ করা,
আচ্ছা, সালোয়ার, এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা থাকবে একদম থ্রি পিসের সাথে ম্যাচিং।
ওড়নাটাও পাবেন একদম আরি কাজ করা আছে।
হ্যাঁ, এই যে আরি কাজ, এই যে ওড়নাতে দেখুন, এই যে আরি কাজ, হ্যাঁ আরি কাজ, আর ওড়নাটা একদম বিগ সাইজ, কিং সাইজ বলতে পারেন যেটাকে।
এই যে দেখেন, ওড়নাতেও আরি কাজ করা আছে, বিগ সাইজের ওড়না হবে।
হ্যাঁ,
আমরা কোনো ছোটখাটো মাল বিক্রি করি না, সবগুলা বিগ সাইজের মালই বিক্রি করি।
আচ্ছা,
এগুলো নিতে পারবেন মাত্র 700 টাকা করে।
700 টাকা।
এই যেগুলো দেখেন, এগুলো আছে ডিজিটাল মান্নাত।
হ্যাঁ,
এই যেগুলো আছে ডিজিটাল মান্নাত, মালের সিকুয়েন্স প্লাস আরি কাজ।
এটা কি সিকোয়েন্সের কাজ? হ্যাঁ, দুইটাই কিন্তু রয়েছে দেখুন।
এই যে আমি খুলে দেখাই,
আচ্ছা,
এই যে সেই রকম মাল, একদম বেশ একটা কোয়ালিটি। এই যে এটার মধ্যে বিবেক ফ্যাশন লেখা আছে।
আচ্ছা, এই যে বিবেক ফ্যাশন কিন্তু লেখা রয়েছে।
এই যে দেখেন, এটা হলো কি আপনার ফুল বডিতে এই যে সামনে যে এরকম কাজ করা থাকবো।
এই যে দেখুন, হ্যাঁ, সিকোয়েন্স প্লাস আরি কাজের একটা সুন্দর একটা বিবেকের।
এই যে দেখেন, সেলর হবে এক কালার, ওড়নাটা থাকবো এরকম জামার সাথে ম্যাচিং করা কাজ করা।
আচ্ছা,
এইসব মাল 1000-1500 টাকা বিক্রি করা হয় পাইকারি।
খুচরা পাইকারি
পাইকারি এক পিস মালের দাম সর্বনিম্ন 1000 টাকা, 1050 টাকা নিচে নিতে পারবো না।
মানে কোনো জায়গায় পাবেন এটা নাকি?
না, মাল পাবে কিন্তু দাম নিতে হবে 1050 টাকা,
আচ্ছা, মানে 1000 টাকা, 1050 টাকার নিচে কোনো জায়গায় পাবেন এটা নাকি?
পাবে না। জি, এটা আমার নিজের বাড়ি, আপনি জানেন, যারা আসবো তারাও দেখবো এটা আমার নিজের বাড়ি।
আপনি কত দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
এই দোকানটা যদি ভাড়া নিতে মিনিমাম 30 লাখ টাকা করে ঘর ভাড়াই লাগতো, বাবুরহাট খবর নিয়ে দেখতে পারেন।
অবশ্যই লাগবে।
আমাদের ঘর ভাড়া লাগে না, সেই হিসেবে কিন্তু আমি এই মালের দাম দিব মাত্র 800 টাকা করে, 800 টাকা করে এক পিসে।
800 টাকা, তাহলে আপনি 250 টাকা ছাড় দিচ্ছেন প্রতি পিসে, কিন্তু 250 টাকা ছাড় দিচ্ছে। আর আপনারা বাজার কিন্তু অবশ্যই যাচাই বাছাই করবেন।
এই যে দেখেন,
ভাইয়া যেটা বললো আপনি
শুনেন, এখন বর্তমান যুগ হইছে অনলাইন যুগ, ঠিক আছে?
হ্যাঁ
ঘরে বসে বসে হুইয়া হুইয়া মনে করেন যে ভিডিও দেখবো, দেখে দেখে যাচাই করতে পারবো। এখন আর মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে যাচাই করার দরকার নেই।
সেটাই সেটাই।
মোবাইলে চার্জ দিব, ডিজিটাল মান্নাত কত করে, ডিজিটাল মান্নাত পাইকারি কত, চার্জ দিলে আইসা পড়বো, শত শত ভিডিও আইসা পড়বো।
আসলে আপনাদের জানার জন্য কিন্তু অনেক সুবিধা রয়েছে এখন, ভিডিও সার্চ দিলেই কিন্তু বের হয়ে যায়।
জি, বের হয়ে যায়। এইসব মাল 1000-1500 টাকা নিতে হবে, আমরা দেবো মাত্র 800 টাকা করে।
800 টাকা না?
আর প্রত্যেকটা আইটেম থেকে শুধু এক পিস করে দেখাই দিতেছি আপনাদের বোঝানোর জন্য কোয়ালিটির দামটা কত।
অবশ্যই
ডিজাইন কোনো বিষয় না, খালি যদি বলেন যে মকবুল ভাই আমার এখান থেকে 20 পিস মাল দেন, এখান থেকে 20 কালারের 20 পিস মাল আপনাকে দিব।
20 কালারের 20টা দিবেন।
এখান থেকে আমার ভাই 20 পিস দেন, এখান থেকে 10 পিস দেন, ওইখান থেকে 10 পিস দেন, এরকম প্রত্যেকটা মালেরই আপনারা কালার ম্যাচিং ম্যাচিং করে সুন্দরভাবে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আছে দেখাবো ডিজিটাল রাঙ্গুলি।
ডিজিটাল রাঙ্গুলি না?
এগুলো হলো সব থেকে রানিং কোয়ালিটি, যারা পাইকারি নেবেন তারা এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে।
600 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আগে যাচাই করবেন অন্য সব জায়গায় 750 টাকা আছে কিনা। 750 টাকা যদি থাকে তাহলে আমার থেকে নেবেন কত?
600 টাকায়।
600 টাকা। খেয়াল করবেন, দামে কম মানে ভালো, ইনশাল্লাহ আমার থেকে তাহলে মাল নেবেন।
আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর একটা ওড়না।
এই রাঙ্গুলি মাল চলে ওনার জন্য।
এই যে দেখুন,
ওনারটা দেখেন একদম, দেখেন কত সুন্দর।
মানে আপনি ওড়না দেখলে থ্রি পিস নিতে মনে চাবে এমন একটা থ্রি পিস। হ্যাঁ,
এটা এটা বিশেষত এই ওনার জন্যই রাঙ্গুলি চলে বেশি।
ওড়না না? আচ্ছা, ওড়নার জন্য কিন্তু এই রাঙ্গুলি থ্রি পিস চলে, ভাইও জানিয়ে দিল আপনাদেরকে।
হ্যাঁ, আর এগুলো এসে কি আপনার সুন্নতি জামা, যারা গুল জামা বানায় তারা এগুলো মালটা বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা নাকি সুন্নতি কাপড় চোপড় পরতে আগ্রহী তারা কিন্তু এই জামাটা নিতে পারেন বা এই কালেকশনটা নিয়ে ব্যবসা করতে পারেন।
জি, তারা এসে আবার এসে কি আমার এখানে কোনো খুচরার জন্য কিন্তু কল করবেন না দয়া করে।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু শুধু পাইকারি বিক্রি করে।
যারা এসে গিয়ে 20 পিস 30 পিস মাল নেবেন, 50 পিস মাল নেবেন, তাদের জন্য আমাদের এই ভিডিও। এই যেগুলো আছে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল পাকিস্তানির মালহার।
আচ্ছা, ডিজিটাল পাকিস্তানি মালহার নাকি?
এই যে সাইডে দিয়ে লেখা আছে, এই যে সাইডে দিয়ে লেখা আছে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
এই যে এখানে কিন্তু এই যে দেখুন লেখা পাকিস্তানি ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ,
এগুলা আপনার অন্য সব জায়গায় মিনিমাম 800 থেকে 900 টাকা লাগবে। আমার থেকে যদি নেন দাম ধরবো 650 টাকা করে।
650 টাকা।
850 টাকার মাল 650 টাকা করে। এই যে দেখেন
ভাই এগুলো খুচরা কত বিক্রি হয়?
খুচরা ভাই 1050 টাকা, 1200 টাকা, যার থেকে যেরকম পারে।
মানে এক একজন এক একজনের কাছ থেকে যেমন রাখতে পারে নাকি?
এই যে সালোয়ার, কি সালোয়ার যা কাপড় কাঁচাই না দেখালে বুঝতে পারবেন, একদম বেস্ট।
এই যে দেখুন।
এগুলো অনেক ভালো বেস্ট একটা কোয়ালিটি। আপনারা আসবেন, আয়সা মাল নেওয়া সব থেকে ভালো। আসতে না পারলে আমাদেরকে কোয়ালিটি খালি বলে দিবেন যে মকবুল ভাই এই কোয়ালিটি দেন 10 পিস, সেই কোয়ালিটি দেন 10 পিস, সেই কোয়ালিটি দেন 10 পিস, এরকম সব কোয়ালিটি থেকে সুন্দর করে আগে নোট করে তারপর মাল অর্ডার করবেন।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন 20-50 পিস মাল নিতে হবে। হ্যাঁ, এই যে এটা নিতে পারবেন মাত্র 650 টাকা করে।
20-50 পিস না?
শুধু এক পিস দেখাইতেছি, ডিজাইন তো আরো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আপনি দেখুন, এই যে হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, মালের অভাব নাই। তারপরে এই যে এগুলো দেখেন, আপনার এগুলো বসুন্ধরায় গিয়ে দেখেন মিনিমাম 3000-3500 টাকা লাগবে বসুন্ধরায়।
অবশ্যই দেখুন কত সুন্দর কাজ, কাজের জন্য আপনার এই থ্রি পিসটা বা এই কালেকশনটা কিন্তু পছন্দ হয়ে যাবে। এই দেখুন নিচে দেখুন প্যানেলের কাজটা অনেক সুন্দর।
এই 3500 টাকা 3000 টাকা জামা ইসলামপুরে যান, যদি কোন একবার পাইকারি কিনছেন, খালাতো ভাই লাগে চাচাতো ভাই লাগে পাইকারি নিছেন, 1200 টাকা নিতে হবে, 1200।
হুম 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 1200। আপনি কত দিচ্ছেন ভাইয়া?
বসুন্ধরা যান কত লাগবো?
বসুন্ধরা তো আরো অনেক বেশি।
বসুন্ধরা 3000 থেকে 3500 টাকা লাগবো।
হ্যাঁ,
আর আমার থেকে নিলে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা। কি বললেন, 3500 টাকার থ্রি পিস 600 টাকায় দিয়ে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এখন যদি বলেন ভাই মুখে বলতেছেন পরে দিবেন কিনা, 100 বার দিব।
এটাই তো না, অনেকে বলে আবার স্টকে নাই, খালি হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
না না, এটা বক্কর চক্কর আমার আনো না। এই যে দেখেন মাল আছে কিনা দেখে লন, এই যে এগুলো সব মাল আছে কিনা দেখে লন, অভাব নাই, মালের অভাব নাই।
আচ্ছা, এই যে দেখুন এখানেও রয়েছে ভাইয়াদের তিনতলাতেও কিন্তু স্টক করা রয়েছে, আপনাদের যত পিস লাগে ভাইয়ারা দিতে পারবে। হ্যাঁ,
এগুলা নিতে পারবেন মাত্র
600 টাকা না?
600 টাকা করে। এই যে দেখেন ওড়নাটার মধ্যে একদম ম্যাচিং কাজ করা থাকবো, ওড়নাটার মধ্যে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে দেখুন ওড়নাটাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর ওড়নাও একদম জামার সাথে কিন্তু ম্যাচিং করা। হ্যাঁ, খুবই সুন্দর।
জি, দাম পড়বে মাত্র 600 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমরা থেকে মাল নিতে পারবেন, খুচরা এখানে দয়া করে হবে না।
হুম হুম
তারপর আইটেম দেখেন, এই যেটা আছে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, এবং এটা সামনে পিছনে এবং হাতায় সহায়কের কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো সামনে কাজ, ওই যে হাতের কাজ, হাতের কাজটা দেখলে বুঝতে পারে, ওই যে নিচের হাতের কাজ, এটা হলো আরি কাজ, এবং পিছনে কাজ লেখা আছে বিবেক ফ্যাশন।
হাতায় সহকারে না? এই যে আরি কাজ, এই যে আরি কাজ। হুম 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 আচ্ছা, এই যে পিছনেও কাজ।
এই যে দেখেন বিবেক ফ্যাশন লেখা আছে।
আচ্ছা, এই যে বিবেক ফ্যাশন লেখা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো 100% সুতি প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ফুল বডি কাজ করা। এই মালটা যদি নেন দাম ধরবো মাত্র 750 টাকা করে।
750 টাকা।
1050 টাকার মাল 750 টাকা করে। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা।
আচ্ছা, এই যে ওড়নাটাও দেখুন, ওড়না প্রত্যেকটা ওড়না কিন্তু একদম কিং সাইজের। হ্যাঁ, একদম নামাজি একটা ওড়না।
বাচ্চাদের কোনো মাল আমরা বিক্রি করি না, শুধু বড়দের।
ভাইয়ারা কিন্তু বাচ্চাদের মাল কিন্তু বিক্রি করে না, সব হচ্ছে বড়দের।
জি না। তারপরে এটা আছে, এটার মধ্যে আরেকটা আছে সিকোয়েন্স কাজ করা, একই দাম ধরে দিব, জান সেম প্রাইস ধরে দিব।
এই যে সিকোয়েন্সের আপনারা দেখুন, সেম প্রাইস না?
এই যেটা আছে আপনার সাদা বাহার আরি কাজ, এই যে দেখেন সাদা বাহার আরি কাজ একদম কাজ করা আছে।
এই যে দেখুন সাদা বাহার আরি কাজ,
এই যে আমি খুললে দেখাইতেছি, এই সাদা বাহার আরি কাজ নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এই যে দেখেন 350 টাকা করে।
দেখুন কত সুন্দর একটা থ্রি পিস, কত সুন্দর।
এই যে দেখেন 350 টাকা করে।
আপনি যদি সামনে থেকেও দেখেন একদম প্রেমে পড়ে যাবেন, এরকম সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ, অনেক কোয়ালিটি।
অনেক অনেক ভালো একটা কোয়ালিটি, সেলার হবে একদম ম্যাচিং করা, ওনাটা পাবেন একদম ম্যাচিং করা।
আচ্ছা,
দাম দিব মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
350 টাকায় না?
তারপরে সব থেকে রানিং কোয়ালিটি, এদিকে আসেন, সব থেকে রানিং কোয়ালিটি হলো পেটেল কালামকারী জমজম।
পেটেল কালামকারী জমজম না?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে লেখা আছে কালামকারী জমজম, এরকম লেখা আছে, ঠিক আছে।
এই যে দেখুন। আচ্ছা,
আপনারা আসলে না ভাই অনেক উত্তম ভাই, বুঝছেন? আসছে নিতে পারলে সব থেকে ভালো।
হ্যাঁ,
আসেন, এগুলা দেখবেন মিনিমাম 550 টাকা, 520 টাকা। যদি কোন খালাতো ভাই লাগে তাহলে দাম ধরবো 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, আর আমি ধরবো 450 টাকা করে।
আপনি তো আর খালাতো ভাই না নাকি?
না না ভাই, আমি হচ্ছে গিয়ে ভাই এই ব্যবসায়িক ভাই, আমি ভাই ব্যবসায়িক ভাই।
ব্যবসায়ী মানুষ। এই যে দেখুন জমজম।
আমার কথা হলো একদম সীমিত লাভে মাল বিক্রি করি, লাভ ছাড়া মাল বিক্রি করি না।
হ্যাঁ
লাভ অবশ্যই হয়, কম আর বেশ
আচ্ছা, কিন্তু আপনার চেয়ে কমে খালাতো ভাইও দিবে না নাকি?
ইনশাল্লাহ দিতে কেমনে দিব। 480 টাকা একক কইব ফরতেই পরে, কারণ ওই যে ঘর ভাড়া আছে, স্টাফ খরচ আছে, সবকিছু খরচ মরচ সহ এগারো কইব 480 টাকা ফরতা।
হ্যাঁ, ও তারা তো লিগ্যাল তাহলে নাকি?
হ্যাঁ, তারা অবশ্যই লিগেল, ওই যে তাদের খরচ বেশি সেই জন্য মালের দামও বেশি।
আচ্ছা, ভাইয়ের কিন্তু খরচ কম, কারণ নিজের বাসার নিচে কিন্তু।
আমরা নিজেরা নিজেরা দোকান করি, আমি আমার ছোট ভাই, আমার আব্বু নিজেরা নিজেরা দোকান করি, এবং এটা আমার নিজের বাড়ি, সেই জন্য আমার কোনো ঘর ভাড়া নাই, কোনো খরচ নাই, সেই জন্য আমি মালটার দাম কমে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো নিতে পারবেন মাত্র কত? 450 টাকা। লেখাটা দেখা দেন, ওই যে মানুষ এগুলো বলতেছে জমজম সুইচ, জমজম সুইচ লোন, কিন্তু এটা হলো প্যাটেল কালামকারী জমজম সুইচ লোন, কিন্তু অনেকে জানে না, মনে করে জমজম।
হ্যাঁ, এই যে জমজম সুইস লোন, হ্যাঁ পেটেল কালামকারী না? আচ্ছা,
অরিজিনাল জমজম হলো এইসব মালে যেগুলা দেখলেন, মালহারে জমজম যেগুলো দেখছেন, এগুলো অরিজিনাল একদম, এর থেকে ভালো কোনো নাই, এইটা সব থেকে বেস্ট।
হুম, মানে এগুলো অরিজিনাল যে জমজম নাকি?
হ্যাঁ, এটা হলো মেইন অরিজিনাল।
আচ্ছা, তো এগুলোর দামও তো অরিজিনালি।
এটা হলো বললাম না 750 টাকা, 800 টাকা লাগবো, আর আমি তো নিলে 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই 450 টাকায়।
আর এটা হলো কালামকারী নাম ছিল সর্বপ্রথম, পেটেল কালামকারী নাম ছিল।
হুম হুম, হ্যাঁ
এখন মানুষের ছায় আর কি জমজম, তাই আমরাও লিখে দিই যে জমজম।
আচ্ছা আচ্ছা, এই কালামকারীর মধ্যে জমজম লেখা থাকে নাকি?
অনেক মানুষ যেটা চাই এটা আমরা মনে করেন লেখা লাগে, কিচ্ছু করার নাই।
আচ্ছা, আসলে ব্যবসায়ীরাই আপনাদেরকে বলে দেয় যে এটা জমজম লিখে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভাটিরা চায়, কয় ভাটিরা ফোন করে কয় ভাই আপনি জমজম কইতেছেন 650 টাকা, মানবিক চালে 550 টাকা।
আচ্ছা, পার্টিরা যেমনি চায় সেভাবেই দেয়।
আমি কই, আরে 550 টাকা যেটা নিবেন আমার তো নিবেন 450 টাকা।
আচ্ছা,
তখন আবার ভিডিও কল দিলে যে দামটা দেখাই দেই, হ ভাই দুই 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 দুই।
450 টাকা। হুম
কথা বুঝতে পারছেন?
হুম,
এরকম আগে জানতে হইবে যে এগুলো মাল নিতে পারবেন মাত্র 450 টাকা করে, 450 টাকা করে।
450 টাকায় দেখুন
আমার কাছে 220 টাকা দামের থ্রি পিস আছে, চাইলে ওইগুলা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
থ্রি পিস আছে না? আচ্ছা,
অনেক আইটেমের মাল আছে, আইটেম যদি সারাদিন দেখাই ইনশাল্লাহ শেষ হইব না।
শেষ হবে না?
ওই সাইডে তো যাই নাই, ওই সাইডে গেছি কোনো, শুধু এখান থেকে এখানে মিনিমাম আপনার অনেকগুলো আইটেম দেখাই দিছি।
না না, ওই সাইডে যাওয়া হয় না। হ্যাঁ, ওই সাইডটা দেখুন, ওই যে ওই কর্নারে কিন্তু আমরা যাইনি। হ্যাঁ, আর এখানে শুধু আমরা এখান থেকে শুরু করছি।
হ্যাঁ,
এই যে দেখুন
এই যে দেখেন, এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
450 টাকায় না?
আর এই যে দেখেন বোম্বে বুটিক্স, এই বোম্বে বুটিক্স সবসময় রানিং।
হ্যাঁ, এটা তো রানিং কোয়ালিটি।
এখান থেকে ফিরে থেকে একটা মাল দেখাই, এই যে দেখেন, এই যে মালটা দেখাই, এটা অনেক রানিং, অনেক রানিং।
হুম,
অনেকে এই মালটার জন্য কি বলবো বলেন, ফাড়াফাড়ি লাগে এই মালটার জন্য।
এমন একটা হুলস্থুল কাণ্ড ঘটে আর কি।
এই যে দেখেন
এই যে দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট।
অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি, 100% সুতি, মালের কোয়ালিটি একদম বেস্ট একটা কোয়ালিটি।
হ্যাঁ,
এই বোম্বে বুটিক্স নিতে পারবেন 460 টাকা করে।
460 টাকা না?
হ্যাঁ, বোম্বে বুটিক্স নিতে পারবেন 460 টাকা করে। জামা পাবেন, সেলোয়ার পাবেন এক কালার, এই যে হাতা থাকবে একটা, অন্যটা থাকবে একদম বিশাল বড় কিং সাইজের নামাজি ওড়না।
আচ্ছা, টার্সেল করা দুপাশে।
এই যে দেখেন বিশাল বড় হবে, এই যে দেখেন বিশাল বড়,
এই যে দেখুন, এই যে দেখুন
এই যে দেখেন একদম বিশাল বড় হবে। এই মালগুলো নিতে পারবেন মাত্র 460 টাকা করে। এই যে দেখেন একটা ওড়নাই তো কত সুন্দর দেখেন, মাত্র 460 টাকা করে।
460 টাকায় না? দেখুন দুপাশে টার্সেল রয়েছে, খুবই সুন্দর।
আর এদিকে দেখেন, একটু এই সাইডে যাই, এই যে এগুলো দেখেন আইটেম আছে, দেখতে পারবেন।
আচ্ছা,
আমার দোকানে আসলে মজা করে মাল নিতে পারবেন। এই যে এগুলো নিতে পারবেন গোল্ডেন তাঁত, মাত্র 220 টাকা করে।
গোল্ডেন তাঁত না? 220 টাকা।
220 টাকা আমরা থ্রি পিস দিতেছি, আপনারা আসেন দেখে নেন। তারপরে এগুলো আছে আপনার এই আড়ঙের তাঁত, আড়ঙের তাঁত নিতে পারবেন মাত্র 400 টাকা করে।
400 টাকা।
এগুলো আছে মণিপুরি তাঁত, মাত্র 300 টাকা করে।
300 টাকা।
এই যেগুলো আছে বাটিক, এগুলো আছে বাটিক, সিকুইন বাটিক, আরি কাজের বাটিক, মাত্র 450 টাকা করে।
আচ্ছা,
আর এই যে এগুলো বাটিক আছে 330 টাকা করে।
450 টাকা। আচ্ছা,
আর একটা যে নতুন নতুন আইটেম আসছে যে এটা, হ্যাঁ এটা হলো সুতি বডির মধ্যে, এই যে এটা হলো সুতি বডির মধ্যে কাজ করা, জামার মধ্যে কাজ এবং হাতার সহকারে কাজ, ওনার মধ্যে কাজ করা পাইবেন।
এটা নতুন না? হাতায় সহ কাজ। আচ্ছা,
এই যে দেখেন নেকলেস ডিজাইনের কাজ করা, হ্যাঁ
এই যে কাজটা দেখুন, একদম গলা থেকে কিন্তু একদম প্যানেল পর্যন্ত। হ্যাঁ,
নেকলেস ডিজাইনের কাজ করা, এবং এই যে ওনাটার মধ্যে দেখেন একদম সুন্দর কাজ করা আছে।
আচ্ছা,
নিতে পারবেন এটা মাত্র 370 টাকা করে, 370 টাকা করে।
370 টাকা। আচ্ছা,
আবার এই যে এগুলো আছে ডিজিটাল গোলজার, এই ডিজিটাল গোলজার নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
420 টাকায় পাচ্ছেন।
এই যে ডিজিটাল গোলজার নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
হ্যাঁ,
এই যেগুলো সব
ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
একটা মাল আপনার ডিজিটাল গোলজার আপনাদেরকে খুলে দেখাই।
দেখি আমরা।
এই যে ডিজিটাল গোলজার একটা মাল আপনাদেরকে খুলে দেখাইতেছি, আপনারা দেখেন। ব্যবসা মূল হলো আপনার কিনেতে যদি দিতে পারেন দুটো পয়সা লাভ করে বেচতে পারবেন। আমার থেকে এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
420 টাকা।
এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন।
দেখুন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
সেলার হবে এক কালার, একদম ক্যাটালগ সাথে ম্যাচিং হবে।
এক কালার সালোয়ার।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় হবে, নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
আচ্ছা, এই যে ক্যাটালগ। আচ্ছা,
এই যে দেখেন বিগ সাইজের ওড়না,
একদম কিং সাইজের একটা ওড়না। হ্যাঁ,
এটা কিং সাইজের ওড়না, এই যে দেখেন বিগ সাইজ।
এই যে দেখুন একদম বিগ সাইজের একটা ওড়না, মাত্র 420 টাকা।
হ্যাঁ তারপরে যেগুলো আছে পাকিজা, এই যেগুলো নিতে পারবেন পাকিজা।
আচ্ছা,
আমার কাছে ভাই সব আছে, ঠিক আছে। আপনার পাকিজার শোরুমে গিয়ে দেখবেন 550টা লাগবো, আর আমার থেকে নিতে পারবেন 450 টাকা। প্রত্যেকটা মালে এটা এই যে দেখেন একটা মাল আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন একদম
এই যে দেখুন পাকিজা, হ্যাঁ, ক্যাটালগের সাথে ম্যাচিং থাকবে।
হ্যাঁ লেখা আছে ক্যাটালগের সাথে একদম ম্যাচিং পাবেন, কাপড়ের কোয়ালিটি দেখাই দিতেছি দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখুন কত সুন্দর একটা design plus colour.
premium Quality অনেক ভালো হবে। এগুলা নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই যে দেখেন,
450 টাকায় পাচ্ছেন এই পাকিজার থ্রি পিসটা। হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা সালোয়ার, আর ওড়নাটা পাবেন একদম কিং সাইজের মধ্যে। এই যে দেখেন,
এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর ডিজাইন, প্লাস কাপড়ও কিন্তু একদম সেই লেভেলের।
এই যে কত সুন্দর, অনেক ভালো।
হ্যাঁ
তারপরে এই যেগুলো নিতে পারবেন কারচুপি বুটিক্স, এটা আছে কারচুপি বুটিক্স, এটা নিতে পারবেন মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, 350 টাকায় খুবই সুন্দর একটা কোয়ালিটি কিন্তু।
এই যে দেখেন 350 টাকা করে।
হ্যাঁ,
এটা জামা, এই যে এটা হাতা, এটা সালোয়ার, আর এই যে এটা ওড়না, মাত্র 350 টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর ডিজাইন প্লাস কোয়ালিটি হবে।
আমি তো শুধু এক পিস করে দেখাইতেছি, অনেকে বলবো যে মাল আছে কিনা এই সেই, এগুলো সব কারচুপি বুটিক্স।
এই যে দেখুন কারচুপি বুটিক্স অসংখ্য পরিমাণের।
জি।
হ্যাঁ,
তারপরে আছে এগুলা দেখেন, এই যে এটা আছে আপনার জয়পুরি লোন, এগুলো আপনার 250 টাকা 280 টাকা নিচে পাবেন না।
আচ্ছা,
আমাদের কাছ থেকে যদি নেন তাহলে অবশ্যই দাম ধরবো 220 টাকা করে।
220 টাকা।
কারণ আমার এখানে 20-30 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা কম হলে তাহলে আমার থেকে মাল নেবেন।
আপনি ভাইয়ের এখানে যে রেটটা পাবেন সারা বাংলাদেশে কোথাও এই রেটে পাবেন না, ঠিক আছে?
কারণ আমার ভাই খরচ নাই, সেই জন্য মালের দাম কমায় বিক্রি করি ইনশাল্লাহ। শুধু কারেন্ট বিলটা দিতে হয় ভাই, কারেন্ট বিল মাপ নাই না, কারেন্ট বিল আমার লাগে, কারেন্ট বিল সরকারের দিতে হইব।
আচ্ছা, তাছাড়া আর কিছুই না নাকি?
এটা 220 টাকা ধরবো।
আচ্ছা
আর এই যে এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের কসেক 550 টাকা মাল লাগবে এগুলা, আর আমি দিব মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
আচ্ছা, 350 টাকা, 150 টাকাই ছাড়।
এটা কাজের কোয়ালিটি দেখাই দেন, ফুল বডি কাজ করা,
এই যে দেখুন ফুল বডি কিন্তু কাজ করা একদম A to Z।
হ্যাঁ ফুল বডি কাজ করা।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন বিশাল
এই যে ওড়নাটা দেখুন, আমি দেখলাম প্রত্যেকটা ওড়নায় ভাইদের একদম big size plus king size.
big size এবং কাজ করা।
হ্যাঁ,
আমার এই যে এগুলো দেখেন, এগুলো সব গিয়া লুঙ্গির আইটেম, এই পাশে সব লুঙ্গি, এই পাশে সব লেগে বেডশিট।
লুঙ্গির কালেকশন, বেডশিট।
আমার কাছে সব ধরনের মালই আছে, আপনারা আসেন, আইসা সুন্দর করে দেখে তারপরে মাল কিনেন। পাইকারি যারা মাল নেবেন তারা অবশ্যই আইসা মাল নেবেন, আসতে না পারলে শুধুমাত্র 1000 টাকা 2000 টাকা পাঠাইলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে সবাইকে মাল দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।